আরেকটু ধরে রাখবো প্লিজ। হ্যাঁ, এতক্ষণ কইছিল লাইটটারে। হয়েছে?
জি
জি, thank you.
Thank you, thank you.
গাড়িতে।
আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার যারা জীবিত পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আল্লাহ, সেই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকেই রংপুর বিশ দুই আসনের জাতীয় দুই আসনের আমি জামাতের পক্ষ থেকেই মনোনীত আমি প্রার্থী। এবং আপনারা জানেন যে গত কালকেই আমরা আট দল এবং পরবর্তী দুই দল একত্রিত দশ দলীয় আমরা সবাই নির্বাচন সমঝোতা করেছি। সেই সমঝোতার আলোকে আমি এই সিটটা আমার জোটের পক্ষ থেকে বলেন অথবা দশ দলীয় দলের পক্ষ থেকে বলেন আমাকে দেওয়া হয়েছে। আমি সেই তাদের পক্ষ থেকে আজকে আমি আমার নমিনেশন পেপার সাবমিট করেছি। আলহামদুলিল্লাহ, আমি তারাগঞ্জ এবং বদরগঞ্জবাসীকে অভিনন্দন জানাই। আমি জেল থেকে বের আসার পর তাদের যে আমি সম্মাননা পেয়েছি এবং তারা যে আন্তরিকতা দেখিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং আমি আশান্বিত যেভাবে আমি সাড়া পেয়েছি। আশা করি আগামী নির্বাচন অত্যন্ত অবাধ এবং সুষ্ঠু হবে এবং সেই নির্বাচনে আমি বিপুল ভোটে জয়ী হব বলে এটা আশা ব্যক্ত করি।
ইনশাআল্লাহ।
আমি নির্বাচিত হলে আমি আমার এলাকার অবহেলিত বিশেষ করে উন্নয়নমূলক কাজের কোনো ছোঁয়া আছে বলে আমরা দেখতে পাইনি। অসংখ্য রাস্তাঘাট এখনও নির্মাণই হয়নি, চলাচল অনুপযুক্ত। আমি সেটা আমার অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার করা এবং নতুন রাস্তা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং বৈষম্যের শিকার হয়ে অনেক মাদ্রাসা, স্কুল, কলেজ তারা এমপিভুক্ত হতে পারেনি, আমি সেটা করার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বোপরি আমার এলাকার বদরগঞ্জ তারাগঞ্জের যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সে স্বাস্থ্য কমপ্লেক্স অত্যন্ত নাজুক অবস্থায় আছে, সেখানে আধুনিক যন্ত্রপাতি আনার চেষ্টা করব এবং স্বল্প মূল্যে যাতে করে আমরা আমাদের গরিব রুগীদেরকে সেবা করতে পারি তার ব্যবস্থা করব। ব্যক্তিগতভাবে নিজে উদ্যোগ নিয়েছি এবং সেখানে আমার পাঠাগারের মাধ্যমে আমি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছি, যেখানে এমবিবিএস ডাক্তার আছেন, অন্যরা আছেন এবং শত শত মা বোনেরা এবং পুরুষেরা যারা গরিব অসহায়, তারা ওষুধ কিনতে পারেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করেছি। আমাদের বন্ধ হয়ে যাওয়া sugar mill, Shyampur sugar mill আপনারা জানেন, আমরা যখন মন্ত্রণালয়ে ছিলাম আমাদের শিল্পমন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী তিনি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন, কিন্তু পরবর্তী সময় ক্ষমতা দখল পর পর যে দুর্নীতি করেছে, দুর্নীতির কারণে আজকে লোকসানের ভাগি হয়ে বন্ধ হয়ে গিয়েছে। যার কারণে আমার এলাকার শত শত শ্রমিক যারা কাজ করতেন বা চাকরি করতেন তারা বেকার অবস্থায় আছে। আমি চেষ্টা করবো আইনি জটিলতা যদি না থাকে তাহলে সুগার মিল আমি চালু করার চেষ্টা করব, যাতে করে সেখানে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। সর্বোপরি আমি জনগণের কাছে ওয়াদা করেছি এবং আমার দলও বিশ্বাস করে আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিই না, প্রশ্রয় দেব না। এই জন্য যদি দুর্নীতিমুক্ত এলাকা করতে পারি তাহলে যে সম্পদ সাশ্রয় হবে, এই সম্পদটিকে আমার এলাকা উন্নয়ন করা যত সম্ভব সব বলে আমি বিশ্বাস করি। এবং আমার জনসাধারণ যাতে করে মামলার শিকার হতে না হয়, আপনারা জানেন হয়তো আমাদের এলাকার যারাই জনপ্রতিনিধি ছিলেন তারা তাদের বিপরীত আদর্শের দলগুলোকে দেখতে পারত না, অহেতুক রাজনৈতিক হয়রানি করা হতো, মামলা দেওয়া হতো। আমি যদি দায়িত্ব পাই আল্লাহর ওয়াস্তে, আমি জনগণকে এবং দেশের এই এলাকার যত রাজনৈতিক দল থাক, যারাই আমার পক্ষে বিপক্ষে থাক, আমি রাজনৈতিক কারণে কারো বিরুদ্ধে মামলা হয়রানি মামলা দেবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী নির্বাচন কতটা চ্যালেঞ্জ হতে পারে?